আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের নামি দামি একটি কোম্পানি আলফাহাদ কোম্পানি, যে কোম্পানিটির কাজ হচ্ছে বলদিয়া বা সিটি ক্লিনারের কাজ। অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা এই কোম্পানিতে কর্মরত রয়েছে এবং প্রায় সময় এই কোম্পানিতে বাংলাদেশ থেকে নতুন নতুন লোক আসতেছে। তবে বর্তমানে বলদিয়া কোম্পানি একটি প্রজেক্ট চলে গিয়েছে বলে আমরা জানতে পারি এবং প্রায় ৮৬ জন লোককে আজকে ২ আগস্ট অর্থাৎ আগামীকাল সকালে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে বলে তাদেরকে এক্সিট লাগিয়েছে। তো বর্তমানে যারা আলফাহাদ কোম্পানিতে আসতে চাচ্ছেন, আলফাহাদ কোম্পানিতে আসার ইচ্ছুক যাদের বলদিয়া কাজে বা সিটি ক্লিনার কাজে, আপনারা কেউ আপাতত আসবেন না। মূলত এই কোম্পানিতে যারা আসছে তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে বলে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে বা তাদের কাজ নেই বলে এতটুকুই জানিয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, যদি আলফাহাদ কোম্পানিতে যদি কোনো কাজ না থাকে বা লোকগুলোকে এভাবে দেশে পাঠিয়ে দিই, তাহলে তারা কিছুদিন পর পর নতুন করে লোক আনার প্রয়োজন কি? এখানে নিশ্চয়ই তাদের কোনো না কোনো একটা স্বার্থ রয়েছে, কিংবা তারা ভিসা বিক্রি করার জন্য এভাবে লোকগুলোকে পাঠিয়ে দিচ্ছে, এরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আলফাহাদ কোম্পানিতে যারা কর্মরত আছে তাদের মধ্যে প্রায় ৮৬ জন লোককে বাংলাদেশে পাঠাচ্ছে, আরও প্রায় ৫০০ বা ৪৫০ লোক পাঠাবে বলে জানতে পেরেছি। তবে বর্তমানে সৌদি আরবে কেউ আলফাহাদ কোম্পানিতে বলদিয়া কাজে আসবেন না।